ছোট ভাই, আপনি যে দলের হইয়া নিজে কাজ করতেছেন, দলের সময় অসময় দুঃসময় আপনি যে পাশে রইছেন, সেই দল এবং দলের নেতা কিন্তু আপনার দুঃসময় পাশে থাকবে না। দলও থাকবে না, দলের নেতাও থাকবে না। এর কারণ আমি বলতেছি, শুনেন একটু মন দিয়া। আপনি যেই দল এবং দলের নেতার জন্য দুঃসময়ে আপনি তার পাশে ছিলেন, কিন্তু আপনার দুঃসময়ে সে পাশে থাকবে না। এর কারণ আপনি একটা জিনিস দেখেন, এই যে আজকে যারা এই যে খুন খারাপি হরতাল এইগুলো করতেছে নেতা এবং দলের জন্য, আপনার দুঃসময় সেই দল এবং দলের নেতা আপনার পাশে থাকে নাই, থাকবেও না। তারা যদি দেখে যে আপনার নিয়ে বেশি সমস্যা হয়েছে, তাহলে দল থেকে আপনারা কি করবে? বহিষ্কার করবে। তখন আপনি কি করবেন? কোথায় যাবেন বলেন? তাই বলি কি, সময় থাকতে এই দল এবং দলের নেতাদের পিছনে না ঘুরে নিজে কিছু করার চেষ্টা করেন, নিজের এই জ্ঞান বুদ্ধি মেধাকে খাটান, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ ভালো হবে। এই দল এবং দলের পিছে যদি আপনি খাটেন, আপনার ভবিষ্যৎ অন্ধকার। এর কারণ আর একটা জিনিস আমি বুঝিয়ে দেই, সেটা হলো কি, আপনি দেখেন, আপনি দল এবং দলের জন্য মাঠ পর্যায়ে আপনি চাঁদা তুলতেছেন, মারামারি করতেছেন, কাটাকাটি করতেছেন, শত্রু কিন্তু আপনি হচ্ছেন। শত্রু কিন্তু আপনার দল হইতেছে না, দলের নেতাও হইতেছে না। দলের নেতা এবং দল আপনার কি করতেছে? একটু শেল্টার দিতেছে। এই যে আপনি যে অকাম করতেছেন, অকারেন্সগুলো করতেছেন, এই অকাম অকারেন্স করার জন্য থানা পুলিশ আপনাকে আইনের আওতায় আনবে। এই আইনের আওতায় যাতে আপনি বেঁচে যান, এই জন্যই নেতা আপনাকে কি করবে? একটু শেল্টার দেবে যে আমার লোক ছেড়ে দেন। কিন্তু আপনাকে কিন্তু মামলা হামলা ঠিকই নেতা দিয়ে ভরে রাখবে। কারণ আপনি যদি আবার নেতার কাছ থেকে চলে যান, তাহলে ওই যে মামলা হামলা, আপনি তো এই চাঁদা তুলছেন, আপনার কাছে তো রাখতে পারেন না। আপনি যে মারামারি করছেন, দখলবাজি করছেন, আপনার কাছে তো কিছুই রাখতে পারেন নাই। আপনি তুইলে নেতারে দিছেন, নেতার পকেট ভারী করছেন, নেতা আপনাকে থানায় থেকে ছাড়াই দিছে, আর আপনি মনে করছেন আমি এলাকার কিং হয়ে গেছি। কিন্তু আসলে তা না। আপনার মতো একজন নেতা গেলে সে আর একজন নেতা বানাই নিবে, তার কর্মী বানাই নিবেন ওই চাঁদা তোলার জন্য, ওই এলাকা দখল করার জন্য। কিন্তু আপনি আজীবন জেলে পয়সা মরবেন, জেলে থাকবেন এবং আপনার বউ ছেলে মেয়ে তো দূরে থাকবেন। আপনি কি করলেন? আপনি নিজে বিপদে পড়লেন, আপনার পরিবার, বংশ এবং ছেলে মেয়ে সবাইকে বিপদে ফেলাইলেন। নেতা কিন্তু যখন বিপদে পড়বো, নেতা ঠিকই তার বউ ছেলে মেয়ে আগে বিদেশে পাঠাই দিছে, তাদের কোনো সমস্যা হবে না, নেতার কোনো সমস্যা হবে না। নেতা তার বউ ছেলে মেয়ে বিদেশ পাঠাইতেছে, সে বিদেশে চলে যাবে। আপনি তো বিদেশে যাইতে পারবেন না, আপনাকে এই দেশেই থাকতে হবে। অতএব সময় থাকতে, আগে থাকতেই এই সমস্ত নেতার পিছে ছাইড়ে দিয়ে নিজে কিছু ভালো করেন, ভালো কাজ করেন, নিজের মেধাকে কাটান, এতে আপনি ভালো থাকতে পারবেন। ওই নেতারা শুধু আপনাকে সুসময় ব্যবহার করবে, দুঃসময় আপনাকে ফেলাই দিবে। তার একটা মাত্র প্রমাণ এই বর্তমান যেটা চলতেছে সেটা দেখেন, ওই যে মোহাম্মদপুরে এক ব্যবসায়ীরে, বাঙালি ব্যবসায়ীরে হত্যা করছে, তার মধু ঠিকই খাইছে, কিন্তু তাকে কি করছে? দল থেকে বহিষ্কার করছে। দল কিন্তু তার দায় দায়িত্ব নিতেছে না। এরকম হাজার হাজার বহুত দলের প্রমাণ আছে। তারপরেও যদি আপনার বিবেক না খুলে আর আপনার বিবেকে যদি কুত্তে মুখ দেয়, তাহলে ছোট ভাই আমি আর আপনার কেমনে বুঝাবো, কেমনে বুঝাইলে আপনি বুঝবেন কন?
যদি কষ্ট পায় থাকেন আমার এই কথায়, তাহলে আমাকে আমি সরি বললাম, দুঃখিত বললাম আপনাদের কাছে। কিন্তু বিবেক আপনাদের কাজে লাগান। আপনারা যেভাবে চলতেছেন তাতে খুব খারাপ হইতেছে আপনার জন্য, আপনার পরিবারের জন্য। নেতার কিছুই হইতেছে না। নেতারা শুধু তৈরি করতে পারে এই দেশে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী, এইগুলো তৈরি করতে পারে। এইগুলো তাদের কাছে কোনো ব্যাপার না, কারণ আপনি তাদের পকেট ভারী করে দিচ্ছেন। আপনি এই যে মাঠ পর্যায়ে যে চাঁদা তুলছেন, যে এই করছেন, 10 টাকা তুলছেন, 1 টাকা আপনি রাখছেন, 9 টাকা নেতারে দিচ্ছেন। 1 টাকাইতে আপনার আবার পোলাপান টুলাপান পালা লাগছে। আপনার কাছে দিন শেষে কিছুই নাই। কিন্তু আপনি একটু কী করছেন, এলাকায় হাম তাম হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, কিন্তু আপনি আন্ডা কারেঙ্গা, আপনি কিছুই নাই। আপনি যখন বিপদে পড়বেন তখন নেতাও নাই, দলও নাই, আপনার নেতাগিরিও নাই। আপনি ওই যে পাট খেতে আট খেতে জেন সেনে ঘুমায় বেড়াবেন, বউ ছেলে মেয়ে কষ্ট পাইব। এখনও যদি না বুঝেন তাহলে আর আমি কেমনে বুঝবো? আমার আর বুঝেনের কায়দা নাই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, যার যা খুশি তাই করেন। আসসালামু আলাইকুম।